দর্শক বিশাল বড় হাইটের 4.5 লক্ষর একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে, তবে 4.5 লক্ষ হতে পারে, যেহেতু বিশাল হাইট, বিশাল। নিয়ে আসছে। আমি একটা তথ্য নিচ্ছি যে আমাদের জয়পুরহাট নতুন হাটে আমদানি কেমন আছে, কেমন দামে কেনা বেচা হচ্ছে, মহাজনরা কত দাম রাখছে, কাস্টমাররা কত দাম বলতেছে, একটা তথ্য নিচ্ছি। তো যতদূর সম্ভব পারতেছি আমি দাম জানার চেষ্টা করতেছি। প্রত্যেকটা বলদের তো দাম জানা খুবই মুশকিল, এতটা বলদ গরুর আমদানি হয়েছে, আমি খুবই কম। মাশাআল্লাহ দর্শক, আজকে হাটের সেরা বলদ জোড়া বললে বলা যায়। তো আজকে হাটের সেরা একবারটা মাশাআল্লাহ, সেরকম শৌখিন সিংডালা, হাইটে 70 ইঞ্চি হবে দর্শক, বিশ্বাস করেন 70 ইঞ্চি প্লাস হবে, এত হাইট। আজকে হাটে বলদের আমদানি প্রচুর দর্শক, মাথা নষ্ট, এতটা বলদ গরুর আমদানি হয়েছে। যত দূর দেখা পাচ্ছেন শুধু বলদ বলদ আর বলদ, দেখাশোনা হচ্ছে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে হাটের সেরা দুইটা বলদ, হাটের সেরা 70 ইঞ্চি দর্শক, 70 ইঞ্চি প্লাস হয়ে যাবে মার্শাল্লাহ।
জি জি
সিংডালাও ভালো আছে। কেমন কি দাম দর রাখছেন একটু বলবেন?
জি, গরুর দাম চাচ্ছে 500,
5 লক্ষ। কাস্টমারকে দাম বলতেছে কিছু, যার যেরকম পর্তা।
বলতেছে 400, 420, হ্যাঁ এরকম।
তো হচ্ছে আপনাদের তো কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে। আজকের বাজারে কেমন টাকা দিয়ে বেচা বিক্রি করা যেতে পারে?
450 হলে
4.5 লক্ষ হলে একটা আশা আছে মাশাআল্লাহ। দর্শক বিশাল বড় হাইটের 4.5 লক্ষর একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে, তবে 4.5 লক্ষ হতে পারে, যেহেতু বিশাল হাইট, বিশাল। এখানে দুইটা দেখাশোনা হচ্ছে দর্শক মাশাআল্লাহ। এটাও বিশাল বড় এক জোড়া বলদ জোড়া, যে একটা ভাইয়া নিয়ে আছে এখানে। দর্শক খুবই আমদানি বলছে তো আজকে হাটে মাশাআল্লাহ। একটু দাম জানার চেষ্টা করতেছি। ভাইজান এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন? আচ্ছা ঠিক আছে দর্শক, ভাই একটু সমস্যা মনে করে দাম বললো না, তো চলে যায়, যেহেতু দাম বলবে না যারা, তাদের কাছে জোর করে দাম জানা একটু মুশকিল। শুধু দেখাচ্ছি দাম। দর্শক যারা দাম জানাবেন তাদের কাছে দাম জানা তো মুশকিল। মাশাআল্লাহ লাল কিন্তু শিংডালা খুবই ভালো আছে। দুইটা বলদের, এটা আপনার বলদ মহাজন? দর্শক মহাজন ওখানে আছে। দর্শক একটু দেখেন আমদানি কত আছে দিকে, সব বলদ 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 আর বলদ। আমি একটু ভেতরে যাচ্ছি, চলেন।
শেষ বেলা এই দুইটার দাম কত রাখছেন?
কোন দুটা?
এই নাভি ঝোলা আছে। হ্যাঁ হ্যাঁ,
এ দুটো 420 আছে।
4,20,000। দাম দরের সুযোগ থাকবে না? একদম চালেন এটা।
না, দামের সুযোগ আছে, সুন্দর সুযোগ আছে।
মাশাআল্লাহ, কেমন সুযোগ একটু বলেন।
বেচার মুহূর্তে বেচবো।
জি, তারপরে একটা বিক্রির দাম শুনতে চাচ্ছি।
দাম কয় 340 45 কয়,
3,40,000-45 দাম বলছে দর্শক, 3,40,000-45।
50 হলে হয়তো বেচলো।
আর ওই যে ওই দুটার দাম কেমন রাখছেন? ওই দুটো, ওই দুটো, ওই দুটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4.5 লক্ষ।
450।
এটা কেমন কি দাম বেচা বিক্রি করা যাবে?
50-60 হলে ওই হলে
50-60 পার হতে হবে, তাই না? দর্শক, মহাজন তো একটু লিগাল তথ্য নেওয়ার চেষ্টা করতেছি। আজকে তো যতগুলো মাল নিয়ে আসছেন আপনারাই অনেক নিয়ে আসছেন, বেচা বিক্রি তো নাই বলতে চলে, খুবই খারাপ।
না, বেচা কেনা খারাপ, বেচা কেনা কাস্টমার নেই।
জি, তো এখন এমন এমন হাটে এমন বলদের আমদানি হয়, কাস্টমার নাই বলতে চলে। দর্শক দেখাচ্ছি যেগুলো প্রত্যেকটা কত বলদের আমদানি, এটা একটু হাইটগুলো দেখাচ্ছি কেমন হাইট আছে। এগুলো মনে হয় দর্শক এগুলোর দাম জানলাম যেগুলা, সেগুলোর কথা বলতেছি আমি। খুবই ভালো আছে দর্শক, এগুলার হাইট দেখছেন মাশাআল্লাহ, বিশাল হাইটের, হাড্ডি সার হাইট দুটাই বললে বলা যায়। দাম জানা আছে একটু, ছোট ভাই আছে এখানে আমার। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
মাত্র দুইটা দেখতেছি কামা, কতগুলো নিয়ে আসছিলেন?
ভাই গরু ছিল অনেকগুলো ভাই, আরো আছে, আরো 8টা আছে।
এখন 8টা আছে। ওরে বাবা রে, এখন 8 8।
এই দুটা, এই দুটা, এই যে ওই পার আছে।
ওরে সবচেয়ে বড় গরুটা আপনার।
হ্যাঁ
ওরে দাদা। তো আচ্ছা, এই যে দুইটা দেখা পাচ্ছি, এটার দাম কেমন একটু জানি।
হ্যাঁ ভাই, দাম যাচ্ছে ভাই এগুলো 3,20,000
3,20,000। কাস্টমারকে দাম বলছে
বলতেছে, 290 300 বলতেছে।
কেমন? 2,90,000, 350 হাইট বলছে। তো আজকের বাজারে কেমন টাকা দিয়ে বিক্রি করা যাবে?
10,000 হলে বেচলাম ভাই।
10 হলে বিক্রি। দর্শক ভাইয়ের একটা আইডিয়া নিলাম, এটা হচ্ছে আমাদের লিওন ভাইয়ের মাল বললে বলতে পারেন আপনারা, কেন লিওন ভাই একজন ভাইরাল মানুষ। লিওন ভাই অনেক দর্শক লিওন ভাই চাই দেখে লিওন ভাইয়ের ভিডিও করে। লিওন ভাই আজকে নাই, লিওন ভাই একটা ছোট্ট চাকরি করে, তো সে চাকরি চলে গেছে, ওই জন্য নাম্বারটা নিয়ে দেওয়া পারলাম না। লিওন ভাই থাকলে নাম্বারটা নিয়ে দিতাম। তারপরও আপনারা সামনে শনিবার দেখা হবে।
সমস্যা, নাম্বার মুখস্থ
জি, তো লিওন ভাইয়ের নাম্বারটা একটু দেন তো, যেহেতু 01747186851।
017 47 18 68 51।
ওই যে ওই ওখানে যে মালগুলো দেখা যাচ্ছে, এগুলো তো 70 ইঞ্চি হাইট হবে, তাই না?
70-75 ইঞ্চি হাইট হবে ভাই।
70-75। দর্শক লিওন ভাই নাম্বারটা যেহেতু দিলাম, আপনারা একটু ভিডিওগুলো দেখতে পারবেন। জি অবশ্যই, ভাইয়ের বড় ভাই লিওন ভাইয়ের তো একটু ভিডিওগুলো দেখলে দেখতে পারবেন। মার্শাল আজকে ভিডিও করতে অনেক ভালো লাগতেছে দর্শক, কেননা যে অনেক ভালো আমদানি। এটা লাল হলো হাইটে ভালো আছে, খুব প্রচুর হাইট আছে দর্শক।
সালামু আলাইকুম মহাজন, একটু কথা বলি।
ওয়ালাইকুম সালাম ভাই। কও।
একটা লাল একটা সাদা, সিংডালা মার্শাল্লাহ খুবই ভালো আছে। এটার কেমন টাকা জোড়া দাম রাখছেন?
350,
3,50,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কি দাম বলতেছে?
290, 300,
যার যেরকম পর্তা বলতেছে। তো আপনাদের কিনা মাল 10 টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কেমন টাকা হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে?
320 হলে বিক্রি হবে।
3,20,000 হলে বিক্রি হবে। এই যে এখানে দুইটা দেখতেছি মার্শাল্লাহ ভালো আছে, 4.5 লক্ষ দাম।
ওই দুটা গরু 450 দাম,
এটা একটা বেচা বিক্রির দাম বলেন মহাজন সাহেব।
420।
4,20,000। এগুলো বয়স তো জোয়ান আছে তাই না?
জোয়ান আটটা।
দর্শক 4,20,000। মহাজন মানুষ তো একটা তথ্য নিচ্ছি, আমি জানি না কততে আপনারা কিনতে পারবেন, কততে আপনাদের লাভ হবে, এটা গ্যারান্টি আমি দিতে পারবো না। মহাজনরা নিয়ে আসছে, আমি একটা তথ্য নিচ্ছি যে আমাদের জয়পুরহাট নতুন হাটে আমদানি কেমন আছে, কেমন দামে কেনা বেচা হচ্ছে, মহাজনরা কত দাম রাখছে, কাস্টমাররা কত দাম বলতেছে, একটা তথ্য নিচ্ছি। তো যতদূর সম্ভব পারতেছি আমি দাম জানার চেষ্টা করতেছি। প্রত্যেকটা বলদের তো দাম জানা খুবই মুশকিল, এতটা হ্যাঁ বলদ গরুর আমদানি হয়েছে। আমি খুবই কম পরিসরে দু একটা বলদ গরুর দাম তো জানার চেষ্টা করতেছি দর্শক। তো বলছি ভালো লাগলে হয়তো একটা লাইক দেবেন, না হলে লাইক দেওয়ারও দরকার নাই, ডিসলাইক করলে তো বলছি অনেক অনেক ভালো লাগবে। এই সামনে এই জোড়াটা কেমন টাকা দিয়ে বেচা বিক্রি করা যাবে?
কোনটা বাবা এটা?
এটা হ্যাঁ, কেমন টাকা দিয়ে বেচা বিক্রি করা যাবে একটা?
এটা
হ্যাঁ,
430 হলে দেওয়া যাবে আব্বা।
4,30,000 হলে দেওয়া যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার মধ্যে কোনো ভেজাল নাই আব্বু,
জি, ভেজাল ছাড়া।
এই জোড়া ভেজাল ছাড়া।
জি দর্শক কোনো ভেজাল নেই, যেটা বিক্রি করবে একবার সেই দাম চালো 4,30,000। আপনারা যদি একটাও কম দেন দিতে পারবে না, তখন কি বলবো আর ভিডিও করবে। দেশিগুলো আমদানি দেখায়, আপনাদের ইন্ডিয়ানগুলো আমদানি দেখে মাথা নষ্ট, দেশিগুলো আর কি আমদানি দেখবেন কোন, মাথায় ঘুরে যাবে, এতটা আমদানি হয়েছে, মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে। তো দর্শক শেষ করে দিলাম, দেখা করবো নতুন কোনো একটা এরকম হয়তো একটা ভালো শূন্য আর একরকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।